আল্লাহ আল্লাহ আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা, এখন ইমরান ভাই বলছিলে তোমরা জোরে জোরে তকবীর দিচ্ছিলে, কথা বলছিলে, তাই তো? আমি যদি একটা দুটো প্রশ্ন করি বলবে? কেন আমি তো ফ্রি বলবো। উনি বই দিচ্ছে, বুড়িমা দিচ্ছে, হ্যাঁ মা দিচ্ছে তোমাদের, আমি তো ফ্রি বলবো। তাহলে তোমরা আমি যদি একটা দুটো কথা বলি বলা যাবে তো আমার সাথে? হ্যাঁ আচ্ছা বলো, তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ হ্যাঁ
ওখানে দোকানে থাকে।
দোকানে? আল্লাহ কোথায় থাকে? ওপরে। ও আল্লাহ তোমাদের উপরে থাকে। আচ্ছা এইটা মসজিদ আছে না, একটা মসজিদ, এই মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা কাবা শরীফ যেখানে হাজিরা হজ করতে যায়, এটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। তাহলে যদি তুমি বলছো আল্লাহ উপরে থাকে, তুমি বলছো আল্লাহ মসজিদ, মসজিদটা আল্লাহর ঘর, আবার তুমি বলছো কাবা শরীফ আল্লাহর ঘর, মানে তোমাদের এখানে এই তিন জায়গায়, তাই তো? ঠিক বলছো তো? আল্লাহ তোমাদের ওখানে তিন জায়গায় থাকে। তাহলে আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো, কত জায়গায়? শুধু তোমাদের ওখানে তিন জায়গায়, আমাদের ওখানে কোথায় থাকে শোনো। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালালো গো।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা বলো কচিরা, তোমাদের এখানে এই জোনাকি পোকা ঘরে, জোনাকি পোকা, এই জোনাকি পোকা কি করে? আলো দেয়। জোনাকি পোকা টিপ টিপ করে পেছনে লাইট জ্বালায়। আচ্ছা আল্লাহ সব পারে। আমি প্রথমে কি বললাম যে আমার আল্লাহ সব করে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। আজকে এই যে অনুষ্ঠানটা সুন্দর সাজানো হয়েছে, চারিদিকে লাইট লাগানো হয়েছে, লাইটের পেছনে একটা তারের কানেকশন করেছে, আবার তারটা গিয়ে কারেন্টে যোগাযোগ করার পরে আবার সুইচ মারলে ধূপ করে জ্বলে যায়, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। আবার চার্জিং সিস্টেম লাইট আছে, হাফ বেলা চার্জ দিলে আবার দুদিন ধরে জ্বলতে থাকে, দীপ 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 করে জ্বলে কিনা। কিন্তু কোনোদিন ভেবেছো এই যে জোনাকি পেছনে লাইট জ্বালিয়ে ঘোরে, এই জোনাকির পেছনে কোনো মিস্ত্রি কোনোদিন দেখেছো জোনাকির পেছনে তার নিয়ে ঘুরে বেড়াচ্ছে যে সুযোগ পেলে লাগিয়ে দেবে? হ্যাঁ না না, কোনোদিন দেখেছো জোনাকি ওই চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে আবার দীপ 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 করে জ্বালায়? না, আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। তুমি কোনটা অস্বীকার করবে? তুমি সূর্যকে দেবতা বলো, ওই সূর্যের আলো কোথা থেকে এলো তুমি কোনোদিন ভেবেছো? এই সূর্যকে বানিয়েছেন কে? এই যে জোনাকির পেছনে আলো কে দিল? এই পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে এর খাদ্য কে যোগান দেয়? কোনোদিন আমরা ভাবি না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়,
বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়।
ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো? সূর্যের এত আলো কোথা থেকে এলো? জানে আল্লাহ শুধু।
আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভেতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোকা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভোকা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু। আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো
আল্লাহ গো।